দুই জেনারেশনের মধ্যে পার্থক্য তুলে ধরা হলো। একজন যুবক তার বাবাকে জিজ্ঞেস করেছিল, আপনারা আগে কিভাবে থাকতেন, মানে কিভাবে জীবন কাটাতেন? তখন তার বাবার উত্তর এটাই, শীতাতপ নিয়ন্ত্রিত যানবাহন নেই, ওয়াইফাই নেই, কোনো ইন্টারনেট নেই, কম্পিউটার নেই, অনলাইন শপিং নেই, টিভি নেই, মোবাইল ফোন নেই, শপিং মল নেই, মাল্টিপ্লেক্স নেই। আর বাবা যা বললেন, ঠিক যেমন তোমাদের প্রজন্ম আজকের সাথে জীবনযাপন করে, প্রার্থনা নেই, সমবেদনা নেই, সম্মান নেই, কোনো শ্রদ্ধাবোধ নেই, কোনো চরিত্র নেই, লজ্জা নেই, বিনয় নেই, সময় পরিকল্পনা নেই, খেলাধুলা নেই, পড়া নেই। আমরা যারা উনিশশো চল্লিশ থেকে উনিশশো আশির মধ্যে জন্মগ্রহণ করছি তারাই ধন্য। আমাদের জীবন একটি জীবন্ত প্রমাণ। স্কুলের পর সন্ধ্যা পর্যন্ত খেলতাম, আমরা কখনো টিভি দেখিনি। আমরা প্রকৃত বন্ধুদের সাথে খেলতাম, ইন্টারনেটের বন্ধুদের সাথে নয়। আমরা যদি কখনো তৃষ্ণার্ত অনুভব করি, আমরা বোতলের জল নয়, কলের জল পান করি। আমরা কখনোই অসুস্থ হইনি, যদিও আমরা চার বন্ধুর সাথে একটা গ্লাস জুস শেয়ার করতাম। আমাদের কখনোই ওজন বাড়েনি, যদিও আমরা প্রতিদিন প্রচুর ভাত খেতাম। খালি পায়ে ঘোরাঘুরি করেও আমাদের পায়ের কিছুই হয়নি। আমাদের মা ও বাবা কখনোই আমাদের সুস্থ রাখার জন্য কোনো সাপ্লিমেন্ট ব্যবহার করেননি। আমরা নিজেদের খেলনা তৈরি করে করতাম এবং সেগুলো দিয়ে খেলতাম। আমাদের বাবা মা ধনী ছিলেন না, তারা আমাদের ভালোবাসা দিয়েছেন, পার্থিব উপকরণ নয়। আমাদের কখনোই cellphone, D V D, PlayStation, Xbox, video game, ব্যক্তিগত কম্পিউটার, ইন্টারনেট চ্যাট ছিল না, তবে আমাদের প্রকৃত বন্ধু ছিল। আমরা আমাদের বন্ধুদের বাড়ি বিনা আমন্ত্রণে যেতাম এবং তাদের সাথে খাবার উপভোগ করতাম। আমরা হয়তো কালো এবং সাদা ফটোতে ছিলাম, কিন্তু সেই ফটোগুলো রঙিন স্মৃতি খুঁজে পেতাম। আমরা একটি অনন্য এবং সবচেয়ে বোধগম্য প্রজন্ম, কারণ আমরা শেষ প্রজন্ম যারা তাদের পিতামাতার কথা শুনেছি এবং প্রথম প্রজন্ম যারা তাদের সন্তানদের কথা শুনতে হচ্ছে। এটাই হচ্ছে এখনকার প্রজন্ম এবং আগের প্রজন্মের মধ্যে পার্থক্য।